শনিবার দুপুর 2টো থেকে দুর্গাপুর পশ্চিম বিধানসভার BLO training শুরু হলো দুর্গাপুর মহকুমা শাসকের দফতরে। 277 নম্বর দুর্গাপুর পশ্চিম বিধানসভা কেন্দ্রে মোট তিনটি স্লটে 306 জন করে BLO কর্মীদের প্রশিক্ষণ শুরু করা হয়। রবিবার অনুষ্ঠিত হবে দুর্গাপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের BLO training. তবে প্রশিক্ষণে অংশ নেওয়া বিএলওদের একাংশের অভিযোগ, অনেকেই স্কুলের শিক্ষক হওয়ায় ছাত্র অনুপাতে শিক্ষক সংখ্যা কম থাকায় পড়াশোনায় বিঘ্ন ঘটছে। তাদের আশঙ্কা, প্রশিক্ষণের এই সময়সীমা ছাত্রছাত্রীদের শিক্ষার ক্ষতি হবে।
আপাতত তো অসুবিধা হচ্ছে না। এখন ধরুন পুজোর পর বাচ্চারা একটু ছুটি ছাটার মাহল চলছে, তো সেটাতে অসুবিধা হচ্ছে না, কিন্তু এর পরে ডিসেম্বরে সমস্ত পরীক্ষার ব্যাপার আছে, এই সমস্ত আছে, অবশ্যই অসুবিধা হওয়ার কথা, সে তো নিশ্চয়ই। কারণ আমাদের স্টুডেন্ট স্ট্রেংথ তো অনেক, 550 মতো স্টুডেন্ট।
সেই অনুপাতে টিচার কম।
টিচার কম নয়, আমরা 18 জন আছি, কিন্তু ট্রেনিং এ তো 9 জনকে অলরেডি নেওয়া হয়েছে।
অর্ধেক দিন।
হ্যাঁ, এরপরেও যদি আরো নেওয়া হয় সেক্ষেত্রে তখন অসুবিধাটা নিশ্চয়ই হবে।
ট্রেনিং, আমাদের ট্রেনিং এ প্র্যাকটিক্যাল দেখালো, অ্যাপ মাধ্যমে কি করা হবে আর ফর্মগুলো কি করে ডিস্ট্রিবিউট করতে হবে, এইসবই বললো। আবার যে এনুমারেশন ফর্ম আছে, ওটা আমাদের 3 তারিখে দিয়ে দেবে।
বলছি যে স্কুলগুলোতে কতগুলো করে আপনাদের টিচার, মানে আপনি যে স্কুলে আছেন?
আমার স্কুলে তিনটে টিচার আছে।
সব নেয়নি, কয়েকজনকে নিয়েছে। তো হবেই, টিচারকে তুললে তো হবে। স্টুডেন্ট স্ট্রেংথটা কমই আছে, মোটামুটি 1000 1500 তো আছে।
আজকে প্রথম ট্রেনিং হলো?
আজকে প্রথম।
দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, খবর বাংলা।